আমি জানি না কত দাম কি বৃত্তান্ত, ও নিজে আমার মোবাইল নিয়ে এসব এই ঘড়িটা আমাকে দিয়ে গেছে। এই যে এই ঘড়িটা, এই ঘড়িটা কত কি বৃত্তান্ত কি দাম আমি জানি না। যেমন কিছুদিন আগে এসে, দিন 15 কি 20 দিন হয়তো হবে, সিনেমা সিরিয়ালে অভিনয় করে, খড়কুটো নিশ্চয়ই আপনারা দেখেছেন, তার নায়িকা ডাকনাম মানে খুব সম্ভব মিশ্রি ফিশ্রি হবে কি চিনি হবে, আমি এটা বলতে পারবো না চিনি না মিশ্রি, ওটা আমার নাতনি হয়। ওর বাবা মা এসে পাঞ্জাবিটা দিয়ে গেছে আমাকে। প্রত্যেকটি ব্যক্তি যারা আমার কাছে আসে তাদেরকে আশীর্বাদ করি, যারা না আসে তাদেরকেও আশীর্বাদ করি, তারা সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। কিন্তু মাঝখানে একটা কথা বলবো, সেটা কি, এই যে lottery কেটেছে পকেটের মধ্যে হাত দিয়ে, কিশোর প্রশ্ন করেছে, এর উত্তরটা কিন্তু আমি দিইনি, এই উত্তরটা দেব। তাহলে পকেটের মধ্যে হাত দিয়ে কিভাবে lottery কেটেছে? মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা দাদা দিদি ভাগনা ভাগ্নি সবাইকে দারুণ শুভেচ্ছা। আজকে একটা দারুণ টোটকা নিয়ে এসেছি, এই টোটকাটা দেব। কিশোর বলেছে যে তুমি কিছু বলার আগে আমি কিছু প্রশ্ন করব, তা আমি কিশোরকে বলবো কিছু প্রশ্ন করার জন্য।
আমাকে কদিন আগে, মানে কদিন আগে বলতে বেশ দুদিন তিন দিন আগে কয়েকজন মিলে আমাকে ফোন করে বলেছে যে মামার কাছে গেছিলাম, মামা আমাদেরকে একটা টোটকা দিয়েছে। আমি বললাম যে কি টোটকা দিয়েছে? তখন বললো যে দাদা ওই টোটকাটা তো মানে একটা পকেটে হাত দিয়ে টোটকা আছে। তাই আমি তখন বুঝলাম যে হ্যাঁ এই টোটকাটা বুঝলাম। তা দেখো অনেকের তো কাজ হয়েছে টোটকাটা, তা আমি বলবো যে তুমি এই টোটকাটা আমাদের যত সাবস্ক্রাইবার আছে, যত আমাদের ভিউয়ার্স আছে, যত আমাদের ফ্যামিলি আছে, সবাইকে তুমি শেয়ার করো যে তুমি তাদেরকে কি এখানে বলেছি, তারা কি টোটকাটা করেছে। কারণ পরীক্ষিত না হলে তো আমাদের এখানে দেওয়া হয় না। তো আমার মতে বলে তুমি সেটা সবাইকে দাও।
যাই হোক, কিছু ভাগনারা এসেছিলেন তারকেশ্বর থেকে, কিছু ভাগনারা এসেছিলেন মুর্শিদাবাদ থেকে, তাদেরকে একটা টোটকা আমি দিয়েছিলাম। ন্যাচারালি এই টোটকাটা কিন্তু আমি আমার নিজের মন থেকে দিয়েছিলাম, মায়ের আশীর্বাদে আমি আমার মন থেকে দিয়েছিলাম। আমি বলেছিলাম পকেটে হাত দিয়ে, পকেটে হাত দিয়ে একটা কাজ করতে, সেই কাজটা কি নিশ্চয়ই আপনাদের জানাবো। তার মাঝখানে কিছু কথা আপনাদের আমি বলবো। যেমন ধরুন, একটি ব্যক্তি এসেছিলেন কৃষ্ণনগর থেকে, সেই ব্যক্তি একটি উপকৃত কি পেয়েছে আমি জানি না। আমি বারবার করে প্রত্যেকটি ব্যক্তিকে বলেছি আপনারা কিন্তু এখান থেকে কিছু নেবেন না, আপনারা আসবেন, রানীমাকে দর্শন করবেন। দর্শন করার পর আপনার যদি মনে হয় রানীমাকে 1 টাকা দেবেন দেবেন, না হলে না দেবেন, আমার সাথে কথা বলবেন, এর জন্য কিন্তু 10টা টাকাও লাগে না।
কিন্তু প্রত্যেকটি ব্যক্তি এসে কম বেশি যা হোক কিছু নিচ্ছে, নেয়, কি পেয়েছে আমি জানি না। ওই ভাগ্নি অথবা ওই মা, আমি এরকম পারি না, এই যে এই ঘড়িটা আমাকে দিয়েছে, এই যে এই ঘড়িটা গত 4 দিন হলো এই ঘড়িটা আমি পেয়েছি। আমি জানি না কত দাম কি বৃত্তান্ত, ও নিজে আমার মোবাইল নিয়ে এসব এই ঘড়িটা আমাকে দিয়ে গেছে। এই যে এই ঘড়িটা, এই ঘড়িটা কত কি বৃত্তান্ত কি দাম আমি জানি না। যেমন কিছুদিন আগে এসে দিন 15 কি 20 দিন হয়তো হবে, সিনেমা সিরিয়ালে অভিনয় করে, খড়কুটো নিশ্চয়ই আপনারা দেখেছেন, তার নায়িকা ডাকনাম মানে খুব সম্ভব মিশ্রি ফিশ্রি হবে কি চিনি হবে, আমি এটা বলতে পারবো না চিনি না মিশ্রি, ওটা আমার নাতনি হয়। ওর বাবা মা এসে পাঞ্জাবিটা দিয়ে গেছে আমাকে। তাই ঈশ্বর জানে ওনার মেয়েকে আমি ইয়ার্কি মেরে বলছি চিনি না মিশ্রি, জানি না, আমাকে খুব শ্রদ্ধা করে, ওরা ভালোবাসে, টোটাল ফ্যামিলিটা আমাকে ভালোবাসে। ওর বাবা শঙ্কর মামা নাম, আমি মামা বলে ডাকি, খড়কুটোয় সিরিয়াল করে, ওই চিনি না মিশ্রি, যা আমি ঠিক বলতে পারবো না, আমি তো দেখি না। তা ওর বাবা, ওই মেয়েটির বাবা অর্থাৎ আমার নাতনির বাবা আর মা এসে এই পাঞ্জাবিটা দিয়ে গেছে, মায়ের পুজো দিয়ে গেছে, ফল দিয়ে, ফুল দিয়ে, সন্দেশ দিয়ে মায়ের পুজো দিয়ে গেছে। কি পেয়েছি ঈশ্বর জানে, মাই জানে। এরা দিয়ে গেছে, এদেরকে অশেষ ধন্যবাদ। এরা সুখী থাকুক, ভালো থাকুক, এর মেয়ে আরো ভালো অভিনয় করুক, এর ছেলে পোর্টফোলিও করে, আরো বড় জায়গায় যাক, আমি আশীর্বাদ করি মায়ের, এরা আরো বড় হোক। প্রত্যেকটি ব্যক্তি যারা আমার কাছে আসে তাদেরকে আশীর্বাদ করি, যারা না আসে তাদেরকেও আশীর্বাদ করি, তারা সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। কিন্তু মাঝখানে একটা কথা বলবো, সেটা কি, আপনারা কিন্তু পয়সা পাঠাচ্ছেন, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 11 টাকাও পাঠিয়েছে আজকে। আপনাদের কাছে হাত জোড় করে বলবো, একটা বিনীত অনুরোধ, আপনারা নাম কিন্তু দেবেন আর গোত্র দেবেন, বারবার করে বলেছি। আমাদের যে ব্রাহ্মণ পুজো দেয়, টাকা যখন দেখে সে বলে নাম নেই, আমি বলছি মায়ের ওখানে দিয়ে দে, এরকম ভাবে বলি। বাপি টিঙ্কু এরা পুজো করে, অসুবিধা হয়, এটা কিন্তু দেবেন। যাই হোক, আর একটা কথাও বলি, হয়তো কিশোরের মনে নাও থাকতে পারে, নাম গোত্র দেয়। আর কিশোরকে আমি সেদিনকে বকাবকি করেছি যে নাম দিয়েছে তুই দিসনি কেন, তো বলছে না আমি সব দিয়েছি। এই নিয়ে একটা অশান্তির বার্তা তৈরি হয়েছিল। তা আপনাদের কাছে আমি হাত জোর করে বলবো, বহুত বড় ভিডিও হয়ে যায়, সবাই কিন্তু টেনে টেনে দেখবেন না। এই যে lottery কেটেছে, পকেটের মধ্যে হাত দিয়ে কিশোর প্রশ্ন করেছে, এর উত্তরটা কিন্তু আমি দিইনি, এই উত্তরটা দেব। তাহলে পকেটের মধ্যে হাত দিয়ে কিভাবে lottery কেটেছে সেটা শুনুন। যে কোনো ব্যক্তি বাঁ পকেটে হাত দিতে হবে, 7 কর ধরতে হবে। দেখে নিন, বাঁ পকেটে হাত দিলেন, বাঁ পকেটে হাত দিলেন, 7 কর ধরলেন।
অথবা লুঙ্গি পরে গেলে লুঙ্গির এরকম ভাঁজ করলেন, এরকম করে ধরলেন, ডান হাতে টিকিট কিনলেন, ধরে কিন্তু টিকিটটা কাটতে হবে। সে যাই নাম্বার আপনি কাটুন, পকেটের মধ্যে হাতটা ঢোকাবেন, হাতটা পকেটের মধ্যে দিয়ে এরকম 7 কর ধরবেন, প্রেসার দিয়ে ধরবেন 7 কর। তবে আপনার ভাগ্য, আপনার গ্রহ যদি একটু সাথ দেয়, অনেক বড় প্রাইজ পেয়েছে, এটা আমি বলবো না, ফার্স্ট প্রাইজ নয় তাই বলে অনেক টাকা পেয়েছে, আমিও কিছু দিয়েছে, নাম বলা নিষিদ্ধ, আমি এর আগে অনেক নাম বলেছি, ভুল করেছি। এখন যাদের জিজ্ঞাসা করি আপনার কাছে কি ছবি তুলে আমি বলবো, কোনো কোনো ব্যক্তি বলে হ্যাঁ বলেন, তাদের ছবি তুলে বলি। আর যদি বলে না দরকার নেই, তাহলে বলার দরকার নেই, আমি নিজেই ভিডিও করব। 7 কর ধরে টিকিটটা কাটবেন, দেখবেন আপনার ভাগ্য যদি একটু সাথ দেয় 100% হওয়ার সম্ভাবনা আছে। 90-90% প্রত্যেকটা ভিডিওতে বলি, এতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কাজ হয়েছে বেশি, যার ফলেই কথাটা বললাম। আপনারা চেষ্টা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ডেঙ্গু থেকে মুক্তি থাকবেন। আশেপাশের কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, প্রত্যেকটা ভিডিওতে এখন কিন্তু আমি বলি, তাহলে সবাই মিলে সাহায্য করে, হেল্প করে একটু হসপিটালে ভর্তি করবেন, নার্সিংহোমে ভর্তি করবেন। সবাই মিলে পাড়ার লোক আশেপাশে যদি হাতে হাত মিলিয়ে অশান্তির বার্তা না তৈরি করে আপনারা প্রচণ্ড পরিমাণে সুস্থ থাকুন, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। মাকে ডাকুন, মা আপনাদের পাশে আছে, মা নিশ্চয়ই আপনাদের সাথ দেবে। আপনারা নৈহাটি আসার জন্যে বারবার ফোন করেন কিভাবে আসবো, সেটা শুনুন। নেত্রালোক চোখের হসপিটাল, নৈহাটি নামবেন, 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বার হয়ে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল, যে কোনো ব্যক্তি নিয়ে আসবে, আমার ছবি দিয়ে লোকেশন করা আছে, আমার ঠিকানা, চলে আসবেন। যদি কারোর ইচ্ছা হয় 1 টাকা 2 টাকা পুজো দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকে 7003433695, কিশোর মুহুরি নাম আসবে। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ডেঙ্গু থেকে মুক্তি থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ভালো থাকুন।